গণমাধ্যম ছায়ানট ও উদীচীর ওপর সাম্প্রতিক হামলার প্রতিবাদে রাজধানীতে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ। এই সময় চুপ থাকা অপরাধ, এই সময় কথা বলাই প্রতিবাদ, এই স্লোগানকে সামনে রেখে আজ বিকেলে ধানমন্ডির আবাহনী মাঠের পাশে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে দেশের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, শিল্পী, সাহিত্যিক, নাট্যকর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, মুক্ত চিন্তা, গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর ওপর হামলা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার জন্য ভয়ঙ্কর হুমকি। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ভয়ভীতি তৈরি করে কণ্ঠরোধের চেষ্টা চলছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সকলের অংশগ্রহণে সুন্দর দেশ গড়ার আহ্বান জানান শিল্পী ও সমাজকর্মী অরূপ রাহি।
আমরা চাই ভিন্ন মত, ভিন্ন চিন্তা, ভিন্ন আদর্শ, সবাই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলবেন, কাজ করবেন। একই সঙ্গে আমাদের আহ্বান হচ্ছে শিল্পী হিসেবে, এদেশের নাগরিক হিসেবে, মানুষ হিসেবে যেন আমরা সবাই আমাদের চিন্তার যে দৈন্য থেকে এই রকম সংস্কৃতির মধ্যে আমরা ঢুকে যাচ্ছি তার থেকে মুক্ত হই, এক ধরনের গণতান্ত্রিক আবহের মধ্যে আলাপ আলোচনার সহ অবস্থানের বহুত্ববাদী সংস্কৃতি এবং সমাজ এবং রাষ্ট্রের মধ্যে আমরা যেতে পারি।
অদ্ভুত পোশাকে রাস্তার পাশে সাদা কাপড়ের ক্যানভাসে প্রতিবাদী স্লোগানে ফুটে ওঠে নিপীড়িত মানুষের আকাঙ্ক্ষার বাণী। প্রতিষ্ঠানগুলোতে হামলার ঘটনায় সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয়। পাশাপাশি স্বাধীন সাংবাদিকতা ও সাংস্কৃতিক চর্চার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের কার্যকর ভূমিকা কামনা করেন অংশগ্রহণকারী সংস্কৃতিকর্মীরা। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।